আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, শিখন অভিজ্ঞতা 2 দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা ক্লাসের ষষ্ঠ সেশন অর্থাৎ বর্গমূলের বৈশিষ্ট্য ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। চলো আমরা গত ক্লাসে বর্গমূল সম্পর্কে কি কি শিখেছিলাম সেগুলো একটু মনে করে নিই। আমরা বর্গমূল বলতে যদি কোনো সংখ্যার বর্গ হয়, অর্থাৎ যদি দুইয়ের বর্গ আমি যদি নিয়ে থাকি 4, অর্থাৎ 2 গুণ 2 4 হবে। দুইয়ের বর্গ যদি হয় 4, তাহলে চারের বর্গমূল হয় 2। কি বললাম? চারের বর্গমূল। আমরা বর্গমূলকে অবশ্যই এই চিহ্ন দ্বারা প্রকাশ করি, তোমাদের সবার নিশ্চয়ই মনে আছে। এই চারের বর্গমূল হবে 2। অর্থাৎ এই যে কথাটি, এই যে সম্পর্কটি এখানে গাণিতিকভাবে লেখা হয়েছে, এই সম্পর্ককে যদি আমরা কথায় বলি বা ভাষায় বলি তাহলে বলবো 2 চারের বর্গমূল। চলো এখন আমরা এই বর্গমূলের কিছু বৈশিষ্ট্য দেখি। প্রধান যে বর্গমূল, কারণ প্রধান বর্গমূল আমরা কোনগুলোকে বলছি? যেই বর্গমূলগুলো পূর্ণ সংখ্যা, যে বর্গমূলগুলো পূর্ণ সংখ্যা তাদেরকে আমরা বলছি প্রধান বর্গমূল। দেখো, শূন্য বা শূন্যের চেয়ে বড় যে কোনো পূর্ণ সংখ্যা যদি এ এবং বি হয়, অর্থাৎ এ এবং বি কেমন ধরনের সংখ্যা? এ এবং বি হলো শূন্য বা তার চেয়ে বড়, অর্থাৎ ধনাত্মক অথবা শূন্য। শূন্য কিন্তু ধনাত্মক সংখ্যা নয়, শূন্য সংখ্যাটি হলো অঋণাত্মক সংখ্যা। এটা আমরা যখন আবার সংখ্যা রেখা সম্পর্কে জানব তখন আবার আমরা এই বিষয়টি সম্পর্কে জেনে নিব। যদি তাই হয় তাহলে রুট এ এবং রুট এ, অর্থাৎ একই বর্গমূল যদি আমি দুইবার গুণ করি তাহলে, বা একই বর্গমূল যদি দুটি একই বর্গমূল গুণ করা হয় তাহলে ওই সংখ্যাটি পাওয়া যায় যে সংখ্যাটির বর্গমূল আমরা গুণ করেছি। দেখো আমরা বললাম কি রুট এ কার বর্গমূল? রুট এ হলো এ এর বর্গমূল। দুটি বর্গমূল গুণ করে আমরা কি পেয়েছি? ওই সংখ্যাটি যার বর্গমূল। দেখো এই যে বর্গমূল গুণ করেছি, এই বর্গমূলকে শুধুমাত্র স্কোয়ার রুটের ভিতরে রেখেও গুণ করা যায়, অথবা আমি যদি ব্র্যাকেট দিয়ে দেই দুটি তাহলে সেটিকেও আমরা গুণ হিসেবে বিবেচনা করব।
আবার দেখো এ এবং বি কি বলেছি, দুটি শূন্য অথবা ধনাত্মক সংখ্যা। সেই দুটি সংখ্যা যদি একই রুটের ভিতরে গুণ আকারে থাকে তাহলে আমরা তাদেরকে রুটের বাইরে নিয়েও রুট সহ গুণ আকারে লিখতে পারি। দেখো রুট ওভার এ বি, এটাকে আমরা লিখতে পারবো রুট এ এবং রুট বি। আবার দেখো রুট ওভার এ ভাগ বি, একে আমরা লিখতে পারবো রুট ওভার এ ভাগ রুট ওভার বি। চলো আমরা এই সংখ্যাটি বা এই বৈশিষ্ট্যগুলোকে একটু সংখ্যার মাধ্যমে দেখে নিই। ধরো আমরা 9 এই সংখ্যাটি, 9 এই সংখ্যাটির বর্গমূল করলে আমরা পাই 3, তাই না? তাহলে আমি বললাম 3 গুণ 3, এটি হলো 9, তাই না? দেখো এই 3 কিন্তু এই 9-এরই বর্গমূল ছিল, অর্থাৎ এই 3 দুটি বর্গমূল আমি গুণ করেছি, ওই সংখ্যাটি পেয়েছি। এখন এই 3কে যদি আমি সরাসরি এইভাবে লিখি, রুট ওভার 9 গুণ রুট ওভার 9 সমান 9। এটির কিন্তু আরও একটি কারণ আছে। দেখো বর্গমূল যখন আমরা বলি তাহলে বর্গমূলের পাওয়ার বা ঘাত আমরা হাফ নিব, বর্গের মূল, এজন্য এই 9-এর বর্গমূল এটা হবে 1/2, ঠিক আছে? আবার এটার ক্ষেত্রেও খেয়াল করো, এটাও নিশ্চয়ই তাহলে 1/2 হবে। এখন আমরা সপ্তম শ্রেণীতে সূচকের নিয়ম যেটা আমরা জেনেছিলাম কি, একই বেস বা একই ভিত্তির যদি গুণ আকারে থাকে তাহলে তাদের ঘাত বা পাওয়ারগুলো হয় যোগ। দেখো এখানে 9 এবং 9 দুটি ভিত্তি একই, তাহলে তাদের যে পাওয়ার বা ঘাত সেটি আমরা যোগ করব। 9 যোগ 1/2। এখন দেখো অর্ধেক এবং অর্ধেক যোগ করলে কত হয়? অবশ্যই 1 হয়, তাহলে 9-এর ঘাত হবে 1, যেটাকে আমরা শুধুমাত্র 9 লিখতে পারি। দেখেছো, এই যেটিকে আমরা শুধুমাত্র 9 লিখছি সেটাকে অ্যাকচুয়ালি ঘটনাটা এভাবে ঘটছে, কারণ তাদের ঘাত অর্ধেক, ঘাত হলো যেহেতু বর্গ 2, তো তাদের বর্গমূল তার পাওয়ার বের করার জন্য তার পাওয়ার হবে 1/2।
এবং এখন চলো এই যে যেটা, এটাকে আমি ব্র্যাকেট দিলেও কিন্তু একই হবে। চলো এখন আমরা দেখি বর্গমূল অফ 3, না চলো দুটি বর্গ সংখ্যা দিয়ে দেখি, 4 গুণ 9, ঠিক আছে। তাহলে নর্মালি স্বাভাবিকভাবে এটা কি হয়, 4 9 36, যেটি 6-এর বর্গমূল, তাই না? চলো এটাকে আমরা বৈশিষ্ট্যের মাধ্যমে, আমরা যে লটা দেখলাম সেই লয়ের মাধ্যমে আমরা এটাকে লিখতে পারি রুট 4 গুণ রুট 9। মনে আছে লটা কি ছিল? লটা ছিল বর্গমূলের ভিতরে যদি দুটো শূন্য বা শূন্যের থেকে বড় অর্থাৎ ধনাত্মক সংখ্যা থাকে, সেই দুটো সংখ্যা যদি গুণ আকারে থাকে তাহলে তাদেরকে রুট থেকে বের করে আলাদা আলাদা রুট দিয়েও আমরা গুণ আকারে লিখতে পারি। যেমন আমি এখানে লিখলাম স্কোয়ার রুটের ভিতরে 4 গুণ 9, সেটা 4 গুণিতক 9 হিসেবে লিখেছি। এখন চলো এটা লিখলাম, তো 4-এর বর্গমূল কত হয়? 4-এর বর্গমূল হয় 2 এবং 9-এর বর্গমূল হয় 3। দেখো 3 গুণ 2 6। অর্থাৎ আমি এই যে অংশ, এই অংশ এবং এই অংশ, এই দুটি অংশেই কিন্তু আমি বর্গমূল একই পেয়েছি। অর্থাৎ আমি যে বৈশিষ্ট্যটি বললাম, এই বৈশিষ্ট্যটি আমরা নির্বিঘ্নে আমরা এটাকে সঠিক বলতে পারি। চলো গুণের মতো ভাগেরও একটি অংশ আছে। ভাগের অংশটি কি বলেছি? 4 ভাগ 9, আমরা একই সংখ্যা দিয়ে করলাম, তাহলে বুঝতে আমাদের হয়তো সুবিধা হবে। এটাকে আমি বর্গমূল অফ বললাম বৈশিষ্ট্য অনুযায়ী এটা হবে বর্গমূল 4 বর্গমূল 9। তাহলে এই 4কে আমি লিখতে পারি 2, বর্গমূল 4 সমান 2 আমরা ওখানেই দেখেছি, আবার বর্গমূল 9 সমান 3 আমরা এখানেই দেখেছি। এখন তোমরা এখন বুঝতেই পারছো যে ভাগের ক্ষেত্রেও আমরা একইভাবে একই বৈশিষ্ট্যে যেতে পারি। চলো এই বৈশিষ্ট্য ব্যবহার করে এখন আমরা বর্গমূল অফ 36, 36-এর বর্গমূলকে একটু সরলীকৃত করি। তার জন্য আমরা উৎপাদকের যে নিয়মটি আছে, উৎপাদকের নিয়মটির সহযোগিতা নেব। চলো, যেহেতু 36-এর বর্গমূল চাওয়া হয়েছে, 36, 36-এর উৎপাদকগুলো লিখব। 36-এর উৎপাদকগুলো দেখি তো কি কি হয়। 36কে প্রথমে 2 দিয়ে ভাগ করা যায়, আবার 2 দিয়ে ভাগ করা যায়, এরপরে 3 দিয়ে ভাগ হয়। অর্থাৎ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। আমাদের এটি আর প্রয়োজন নেই। এখন দেখো ভিতরে দুটি 2 আছে না, তাহলে আমি যে বৈশিষ্ট্য ছিল, এই যে বৈশিষ্ট্য ছিল, এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের মাধ্যমে আমি এখন বের করে নিব। তাহলে এই দুটি 2 আমি একসাথে রাখলাম, 2 গুণ 2 গুণ দুটি 3 আমি একসাথে রাখি। দেখো দুটি 2 অর্থাৎ 2-এর বর্গ, সেই বর্গের আবার যদি বর্গমূল করা হয় তাহলে আমরা 2 সংখ্যাটি পাই। দেখো তো, তাহলে এখানে 2-এর বর্গ হয়, আর এই বর্গমূলের কারণে উপরে হয় ঘাত হবে 1/2। এখন সূচকের নিয়ম অনুসারে আমরা কি জানি যে 2-এর এই 2 আর এই 2 গুণ হয়, সেই দুটো যদি আমি কাটাকাটি করি দেখো এখানে শুধুমাত্র 2 থাকে। তো একইভাবে আমি এখানেও যেহেতু দুটি 3 রয়েছে, তো সেখানেও আমি 3 2 গুণ 1/2 সেটা কাটাকাটি করলে শুধুমাত্র 3 পাই, অর্থাৎ 2 গুণ 3 হয় 6। দেখেছো, 36কে আমরা সরলীকরণ করে, এবং এটা কিন্তু আমরা কনফার্ম হয়ে গেলাম, এটা আমরা শিওর হয়ে গেলাম যে কি, যে 36 অবশ্যই একটি বর্গ সংখ্যা। সেটা কিভাবে বুঝলাম? দেখো এর ভিতরে দুটি 2 রয়েছে এবং দুটি 3 রয়েছে। যদি দুটি 2 থাকে তার থেকে আমরা বর্গমূলের বাইরে একটি 2 পাবো এবং দুটি 3 থাকলে বর্গমূলের বাইরে একটি 3 পাবো। অর্থাৎ যদি আমাদের দুইটি দুইয়ের পরিবর্তে যদি চারটি 2 থাকতো তাহলে দুটি দুইয়ের থেকে একটি 2 এবং অপর দুটি দুইয়ের থেকে একটি 2 পেতাম। আশা করি বুঝতে পেরেছ। চলো আমরা আরেকটি সমস্যা সমাধান করি। এখানে দেখো ভাগ আকারে রয়েছে 64 এবং 81।
চলো 64, এটা কি পূর্ণবর্গ? পূর্ণবর্গ নির্ণয় করতে হলে আমাকে 64-র ভিতরে কি কি আছে সেগুলো জানতে হবে। তো এটাকে আমি বৈশিষ্ট্য অনুসারে, কোন বৈশিষ্ট্য অনুসারে, এই বৈশিষ্ট্য অনুসারে লিখব বর্গমূল 64 এবং বর্গমূল 81। এখন 64-র যে বর্গমূল, 64-র বর্গমূলে কি কি লিখবো চলো দেখি। চলো 64কে আমরা ভাঙি, 2 32, 2 16, 2 8, 2 4, 2 2। আমি আরও একটি নিতে পারি 2 গুণ 1, সেটা তোমাদের উপরে নির্ভর করে। এখানে দেখো আমি 2 পেলাম 6টি, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 6টি 2 পেয়েছি। চলো এখন আমরা 81 নিয়ে দেখি। 81 যেহেতু বিজোড় সংখ্যা, 2 দিয়ে নিশ্চয়ই আমরা ভাগ করতে পারবো না, তো 3 দিয়ে চেষ্টা করে দেখি। 3 দুনো 6, 3 সাতা 21, তাহলে হবে 3 দুনো 6, 3 সাতা 21, 27। আবার 3, 3 9 27, 3 3 9, অর্থাৎ আমরা এখানে 3 পেলাম 4টি। 3 গুণ 3 গুণ 3 গুণ 3। এখন এটি মুছে ফেললাম। তাহলে দেখো এখন আমাদের আগের যে নিয়ম, আমরা কি করব, এখন দুটি করে 2 এখানে আলাদা করে ফেলবো। চলো এই দুটি 2 থেকে আমরা একটি 2 নিব, এই দুটি 2 থেকে একটি 2 এবং এই দুটি 2 থেকে একটি 2 নিব, যেহেতু বর্গমূলের ভিতরে আছে তো জোড়া থেকে একটি নিব। তাহলে দেখো পরবর্তী লাইনে আমরা কি লিখতে পারি, বর্গমূলের ভিতর থেকে যেহেতু বাইরে নিয়ে আসবো, প্রথমে এই 2 থেকে একটি 2, পরবর্তী 2 থেকে একটি 2, তারপরে জোড়া থেকে একটি 2। তাহলে আমার আর কোনো সংখ্যা সিঙ্গেল অর্থাৎ একক সংখ্যার অবশিষ্ট নেই, সুতরাং বর্গমূল আমাকে আর লিখতে হচ্ছে না। বা তুমি যদি লিখতে চাও তাহলে এভাবে লিখতে পারো বর্গমূল 1, যেহেতু কেউ বাকি নেই। আবার এখানে একইভাবে দুটি 3 থেকে একটি 3, পরের দুটি 3 থেকে একটি 3 এবং আর কেউ বাকি নেই, তো আমি লিখলাম এর ভিতরে আর 1 1 লিখে ফেললাম। তুমি এটা লিখতে চাইলে লিখতে পারো, নাও চাইলে না লিখতে পারো, কারণ একের বর্গমূল এক নিজেই।
তাহলে দেখো এখানে কি কি পেলাম, 2 দুনো 4, 4 দুনো 8 এবং 3 3 9। তো 8 ভাগ 9 আমরা এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করলাম এবং বর্গমূল নির্ণয় করার পরে দেখলাম সেখানে আর কোনো রুট, স্কোয়ার রুট অবশিষ্ট নেই। যেহেতু এর বর্গমূলে আর কোনো স্কোয়ার রুট অবশিষ্ট নেই, সুতরাং আমরা এই সংখ্যাটিকে বলবো একটি পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা যাচাই করব। চলো 49 আমরা জানি, যেহেতু নিচে আর কোনো বর্গমূল নেই তো নিচে সেটা সেভাবেই থাক। 49কে আমরা লিখতে পারি 7 গুণ 7 এবং নিচে 7। পরবর্তীতে দুটি 7 থেকে একটি 7 নিব, নিচের 7টি থাকবে। এই 7 এই 7 একে অপরকে ক্যান্সেল করে দিলে থাকে আর 1। 1 তো অবশ্যই একটি পূর্ণবর্গ সংখ্যা এবং 1 না হলেও যদি এখানে 2ও থাকতো তাও সেটি পূর্ণবর্গ সংখ্যা হতো, কারণ এখানে আমার আর কোনো বর্গমূল চিহ্ন নেই। এখন 10.24 এই সংখ্যাটি কি পূর্ণ বর্গ ভগ্নাংশ কিনা তা চিহ্নিত করতে হবে। চলো 10.24 এই সংখ্যাটিকে আমরা লিখি 10.24। এখন দশমিকের নিয়ম অনুসারে যদি আমি এই দশমিকটি তুলে দিতে চাই তাহলে উপরে এবং নিচে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। এখানেও 100 দিয়ে গুণ করব, এখানেও 100 দিয়ে গুণ করব। এখানে নিচে 1 ছিল, যখন কিছুই থাকে না অর্থাৎ সেখানে 1 থাকে, তো 1 গুণ 100। পরবর্তীতে আসবে যে 1024 ভাগ 100। চলো যেহেতু আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে, চলো এই দুটি সংখ্যার এখন আমি বর্গমূল নির্ণয় করি। আমি জানি 100-র বর্গমূল কত হবে, 10 গুণ 10, সুতরাং 100-র বর্গমূল হবে 10। তাহলে আমার এখন যেটি দরকার সেটি হলো 1024 এই সংখ্যার বর্গমূল নির্ণয় করা। চলো প্রথমে 2, 5 দুনো 10, 2 1 2, 2 দুনো 4, 2 2 5 6 2 1 2 8 2 6 4 2 3 2। একটু আগেই কিন্তু আমরা এগুলো করেছি না।
16, 2, 8, 2, 4, 2, 2, অনেকগুলো 2 হয়ে গেল, তাই না? দেখি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টি, অর্থাৎ আমরা এখানে 2 পেলাম 10টি। দেখি চলো লিখে ফেলি, যেহেতু বর্গমূল নির্ণয় করব এবং বর্গমূল করলে যেহেতু উপরে নিচে ভাগ করে দেয়া যায়, তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি 2। এবং নিচে আমরা এটিকে কিভাবে লিখতে পারি, 2 গুণ 2 গুণ 5 গুণ 5। এখন দেখো একইভাবে আমরা কি করব, এই জোড়া জোড়া সিলেক্ট করব, জোড়া 1, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 1 জোড়া, 2 জোড়া। তাহলে এখন কি প্রতি জোড়া থেকে একটি করে নিব, 2 গুণ পরের জোড়া থেকে 2 গুণ, যেহেতু 5 জোড়া তাহলে আমার এখানে 5টি আসবে, এবং 2 গুণ 5। দেখো এখানে আমরা স্বাভাবিকভাবেই জানি যে উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে গুণ করা থাকলে তাদেরকে ক্যান্সেল আউট করে দেওয়া যায়। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 ভাগ 5। আমরা এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করে ফেলেছি। এখন যদি তুমি এটাকে দশমিক আকারে লিখতে চাও তাহলে এই যে এখানে যে আমার 10, নিচে 10 তৈরি করলে এই দুইটা আর কাটাকাটি করা যাবে না, তাহলে 16 গুণ 2 5 গুণ 2, তাহলে এটা হবে 32 ভাগ 10, যেটাকে দশমিক আকারে লিখলে হয় 3.2। তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখো আমি এভাবেও 16 ভাগ 5 এভাবেও রাখতে পারি, এটাকে যেহেতু দশমিকে ছিল তো আমি দশমিকেই রেখেছি, যেটা প্রশ্নে ছিল আমি সেই একই রূপেই রেখেছি, এজন্য আমার 3.2 হয়েছে। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। দেখো আরেকটি সংখ্যা আছে 26.5225। এখন এই সংখ্যাটিকে আমরা যদি চাই তাহলে আমাদের আগের সংখ্যার মতো আমরা এটাকে কি করতে পারি, আমরা এটাকে ভাগ একের পরে চারটা শূন্য দিয়েও করতে পারি, অথবা এটাকে আমরা পূর্বে যে ভাগ নিয়ম করেছিলাম সেই ভাগ নিয়মেও করতে পারি। দেখো আমি যদি ভাগ নিয়মে করি তাহলে এখানে 5, যেহেতু 26 তাহলে 5 নিলাম, 5 5 25, এখানে 1। তোমরা সবাই জানো আমাদেরকে কি করতে হবে, দুটি দুটি করে নিতে হবে না, এখানে দুটি আছে, দুটি আছে, দুটি আছে, এবং পরবর্তীতে যখন উপর থেকে নামাবো তখন দুটি করেই নামাতে হবে। তাহলে এখান থেকে আমি এখন যেহেতু দশমিকের দুটি পরে নামাচ্ছি 5 2, তাহলে আমার এখানে দশমিকটি বসিয়ে দিতে হবে। চলো তাহলে এখানে যেহেতু 5 ছিল, এখানে আমাকে লিখতে হবে 10, এবং 2 লিখলে কিন্তু 200 হয়ে যাবে। মনে করে দেখো আমাদের নিয়ম কি ছিল, আমি যদি এখানে 10-এর পরে 1 লিখি তাহলে 1 দিয়ে গুণ করব, 10-এর পরে যদি 2 লিখি তাহলে 2 দিয়ে গুণ করব, 10-এর পরে যদি 3 লিখি তাহলে 3 দিয়ে গুণ করব। অর্থাৎ যেই সংখ্যাটি আমি ওখানে বসাবো সেই সংখ্যা দিয়েই ওই সংখ্যাটিকে আবার গুণ করতে হবে। তাহলে আমি যদি 2 বসাই, দেখো ওটা কিন্তু 204 হয়ে যাবে, কিন্তু আমার আছে 100, তো আমি এখানে 1 বসাবো, এখানেও 1 বসালাম, 101 গুণ 1 101, যেটাকে আমি যদি বিয়োগ করি তাহলে পাই 51, এবং উপর থেকে আবার 2 5 নিচে নামবে। তাহলে 51 যা থাকবে উপরে 5.1, এখন হবে কি সেটার পরে আবার আমি এটাকে লিখব 102। 102 এর সাথে আমি এখন কত গুণ করলে আমার এই সংখ্যাটির কাছাকাছি আসবে। দেখো আমি যদি এখানে 4 দেই, 102 তো আছে, এরপরে যদি 4 দেই তাহলে আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, 4 দিয়ে গুণ করলে হয় 4000, আছে আমার 5000। তাহলে 102কে আমি 5 দিয়ে যদি গুণ করি তাহলে কি হয়, 5 25 125, হ্যাঁ পুরোপুরি মিলে যাবে। তাহলে 5 এবং গুণ 5, যেহেতু গুণ 5, খেয়াল করো 5 5 25, 5 দুনো 10, 5 হাতে 2, 5 দুনো 10 হাতে 2 12, হাতে 1, সে 1 পরবর্তীতে 0 1, 5 1 5, দেখেছো এখানে 0। অর্থাৎ আমি কিন্তু আর এই 5টি আমি আবার এখানে লিখব এবং এটি অবশ্যই মুছে দিব যেহেতু এটি আমার এখানের অংশ নয়। দেখো তাহলে এই যে সংখ্যাটি, এই সংখ্যাটির কিন্তু একটি বর্গমূল আমি পেয়েছি। যেহেতু এই সংখ্যাটি দশমিক ভগ্নাংশ হলেও অমূলদ সংখ্যা নয়, তো তার বর্গমূলটিও আমি মূলদ সংখ্যাই পেয়েছি। যেহেতু এটিও মূলদ, তার বর্গমূল করেও তুমি সবসময় মূলদ সংখ্যা পাবে এমন নয়, কিন্তু এখন আমরা কিন্তু মূলদ সংখ্যাই পেয়েছি।
আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এটি। যদি বুঝতে না পারো তবে ভিডিওটি আবার এই অঙ্কের শুরু থেকে একটু আবার দেখে তোমরা আশা করি বুঝতে পারবে। চলো আজকে আমরা বাড়ির কাজ নিয়ে নিই। 32 ভাগ 50, এই যে তিনটি ভগ্নাংশ আছে, এই তিনটি ভগ্নাংশকে আমরা দুটি নিয়মে করব। আমরা ভাগ পদ্ধতিতেও করতে পারি, আমরা যদি চাই তাহলে আমরা যে উৎপাদক পদ্ধতি আছে উৎপাদক পদ্ধতিও করতে পারি, অথবা ডিভাইস, এবং যেটাই করো ভাগ অথবা উৎপাদক যে পদ্ধতিতেই করো, এবং ডিভাইসের সাথে আবার সেটি বের করে আমরা উত্তরটি মিলিয়ে নিব। তোমরা সবাই মিলিয়ে নিবে আশা করি। এবং পরবর্তীতে দশমিক ভগ্নাংশের যেগুলো আছে সেগুলো একইভাবে তোমরা এটা সেই 100 দিয়ে একের পরে শূন্য দিয়ে এটাকে পূর্ণ সংখ্যায় নিয়ে সেটা ভগ্নাংশ আকারে করেও করতে পারো, অথবা তোমরা ভাগ নিয়মেও করতে পারো। তো এরপর ডিভাইস ব্যবহার করে সেই উত্তরটি মিলিয়ে নিবে। আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।